পাঁচটা নিলাম,
পাঁচটা, চারটা।
সব বিক্রি আর একটা আছে।
মাশাআল্লাহ, হাটের শুরুতে চারটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ,
অনেকে আছে লাল গরুগুলো পছন্দ করে, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল, 40 পর্যন্ত উঠেছে।
এটা ফ্রিজার,
ফ্রিজিয়ান তো বিশাল বড় গরু। এই যে ঝিনাইদহ জেলা, কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা, যশোর জেলা, এই গরুগুলোই তো মূলত ঢাকার দিকে যায়। আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন কুরবানির হাট জমে উঠেছে দর্শক, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো, বড় ষাঁড় গরু, মাঝারি ষাঁড় গরু, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরু, ষাঁড় গরু। ভাই, এটা জাতে কি?
এটা যাতে দেশি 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 দেশাল।
দেশি জাত শুনলেন, দেশালের ভিতরে। দর্শক, পিছন থেকে দেখানোর চেষ্টা করি, একদম মাংসে পরিপূর্ণ নাকি ভাই? মাংসে পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত,
কয় দাঁত? চার দাঁতের গরু, আপনারা শুনলেন, চার দাঁত দর্শক, চার দাঁতের ষাঁড় গরু, কুরবানি উপযোগী, দেশি জাত, তাই তো?
চারখান দাঁত, চার দাঁত, দেশাল গরু, দেশি গরু।
অনেকেই দেশালের ভিতরে পছন্দ করে।
হ্যাঁ দেশি।
কয়টা নেচ্ছেন ভাই?
এ পাঁচটা নিলাম,
পাঁচটা, চারটা।
সব বিক্রি আর একটা আছে।
মাশাআল্লাহ, হাটের শুরুতে চারটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ,
তো কেমন হলো ভাই? মোটামুটি
ওই অল্প কিছু হবে, খুব একটা
অল্প কিছু হয়েছে না? তো এটা চাচ্ছেন কত?
এটা দেখছি 55,000 যাচ্ছে,
55,000। দর্শক আপনারা শুনলেন, 1,55,000 দাম চাচ্ছে দেশাল জাতের ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এ 36 37।
মানে 136-37 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ 36,
আপনার লাস্ট নিয়ত কেমন?
42 43।
42-43, 40 কি হইতে পারে?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা হইতে পারে। দর্শক আপনারা শুনলেন, 142-43 লাস্ট বেচা বিক্রি বলতেছে। তবে ষাঁড় গরু যেহেতু দামি জিনিস, অবশ্যই কম বেশি হবে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের কুরবানি উপযোগী গরু। ভাই কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। বাজার কেমন যাচ্ছে?
ভালো।
ভালো। গরু কয়টা আজকে?
চারটা
চারটা, তিনটা কই?
ওই পাশ
ওইদিকে, তাই তো? এটা জাতে কি ভাই?
সিন্ধি গরু।
সিন্ধি গরু। শুনলেন দর্শক, দুই দাঁতের সিন্ধি গরু, সুটাম দেহের গরু, কুরবানি উপযোগী।
চাচ্ছেন কত?
160। 60।
160 চাওয়া। শুনলেন আপনারা দর্শক, কুরবানি উপযোগী গরু 160 দাম চাচ্ছে। অনেকেই আছে লাল গরুগুলো পছন্দ করে, দেখতে পাচ্ছেন ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল। ভাই এভাবে এক হাতে ধরে রাখছেন, ভদ্র আছে তো। দাম উঠেছে কত?
হ্যাঁ, 40 কস।
দাম পাইছেন কত এখনো পর্যন্ত? 40 পর্যন্ত উঠেছে। সিন্ধি জাত। আপনার নিয়ত
45 হলেই দেবো।
আর 5 হইলেই দিয়ে দিবেন। তো এই গরুগুলোই তো আপনার যখন ঢাকাতে যাবে, চিটাগাঙে যাবে, এর দাম হয়ে যাবে 1,80,000, 2 লাখ, নাকি ভাই?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাটে কুরবানি উপযোগী গরু সিন্ধি জাত 145 হলে বেচা বিক্রি হবে। কতটুকু গোস্ত আছে ভাই?
5 মন।
5 মণ। 5 মণ গোস্ত আছে। গরুটা দেখা দেখি বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী বিশাল বড় গরু। ভাই কি অবস্থা?
অবস্থা ভাই কেবল আসলাম ভাই,
মাত্র আসলেন, বাজার কেমন?
এই ভাই মোটামুটি।
মোটামুটি। তো কয়টা আজকে?
আজকে দুইটা আনছি ভাই, আর একটা ওই মাথায় আছে,
দুইটা। আরেকটা কই? ওই দিকে আছে। এটা জাতে কি মূলত?
এটা ফ্রিজান।
ফ্রিজিয়ান। এ তো বিশাল বড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। গরুটা দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, অনেকেই দেখতেছে, দাম করতেছে। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
7.5টা ভাই, 7.5
7.5 মণ। শুনলেন আপনারা, 7.5 মণ গোস্ত আছে ভাই ধারণা করতেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দর্শক এই দিক থেকে দেখানোর চেষ্টা করি, সুটাম দেহের গরু, অনেক বড় গরু। ওই পাশটা তো আপনারা দেখা যাচ্ছে না ভাই। বাসার গরু না কিনা গরু?
ভাই কিনা গরু।
আপনি কিনে নাসছেন তাই তো? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ আমি ব্যবসা এটা আনছি ভাই মহেশপুর থেকে,
মহেশপুর, ঝিনাইদহ জেলা, তাই তো? এই যে ঝিনাইদহ জেলা, কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা, যশোর জেলা, এই গরুগুলোই তো মূলত ঢাকার দিকে যায়।
ঢাকা থেকে যায়।
তো এটা চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি 230, 230, দুই দাঁত।
230। কয় দাঁতের গরু? দুই দাঁত। দর্শক দুই দাঁতের গরু 230 দাম চাচ্ছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
এখন খরিদ্দার লাগেনি।
এখনো আসেনি। আপনার বেচা বিক্রির নিয়ত কেমন বলেন তো?
ব্যবসা নিয়ে ভাই 200, 210।
210। একটু কি সমান সমান হওয়ার সম্ভাবনা আছে ভাই?
দেখি এটা আল্লাহ যদি একটু করে।
মানে সম্ভাবনা হতেও পারে। দর্শক আপনারা শুনলেন, 2 হলে গরুটা বিক্রি হবে শেষ পর্যন্ত। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ভাই ধারণা করতেছে 7.5 মণ গোস্ত আছে, তবে 7.5 না হলেও 7-এর আশেপাশেই থাকবে। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন গরু। দর্শক গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলতেছে।